খারাপ লাগতেছে, বড় নেই, আব্বা নেই, দাদি নেই।
কাউকে দেখতে পারবো না।
রাজধানীর ঢাকায় দীর্ঘ ১৩ বছরের বন্দিদশা থেকে পালিয়ে নিজ বাড়িতে ফিরেছেন গৃহকর্মী রেখা আক্তার। ২৬ জুন বুধবার মধ্যরাতে নিজ বাড়ি Thakurgaon সদর উপজেলার জামালপুর ইউনিয়নের শীবগঞ্জ বাজার এলাকায় নিজ বাড়িতে ফেরেন তিনি। ১৩ বছর বয়সে রেখাকে স্থানীয় ব্যবসায়ী মহসিন আলী ঢাকার ভাড়া বাসায় গৃহ পরিচারিকার কাজের জন্য নিয়ে যান। সেখানে তিনি এক বছর কাজ করেন। এ সময় প্রায়ই মহসিনের অনুপস্থিতিতে তার স্ত্রী রুনা আক্তার ও তার আত্মীয় লোটাস রেখাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। বাড়ি যেতে চাইলে যেতে দিতেন না। নির্যাতন সইতে না পেরে কোনো এক সকালে কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন রেখা। এ সময় এক নারীর কাছে কাজের সন্ধান চাইলে তিনি একটি বাড়িতে নিয়ে যান। সেখানেই নতুন করে কাজ শুরু করেন রেখা। এই নতুন বাড়িতে এসেই বন্দি জীবনে আটকে পড়েন রেখা। দীর্ঘ ১৩ বছর নির্যাতন সহ্য করে বন্দি জীবন কাটাতে হয় তাকে। কাজে যোগ দেওয়ার কয়েক মাসের মধ্যে নির্যাতনের মাত্রাও বেড়ে যায়। বাড়ির কথা মুখে নিলেই ঘরের আসবাবপত্র, লোহার রড, কাঠ দিয়ে শুরু হতো মারধর। সেসব আঘাতের চিহ্ন এখনও তার শরীরে। আরও জানিয়েছেন রেখা নিজেই।
12-13 বছর ধরে থাকছি, ওরা আমাকে অনেক মারধর করতো। কোনো কিছু হলে, ছোটোখাটো জিনিস হলে, উনি মেয়ে যদি কানতো, ডিউট করতো, তার এত মারতো, রড দিয়ে মারতো, বটি দিয়ে মারতো, মানে সামনে যা যা পাতো, গ্লাস কিংবা ফুলদানি কিংবা স্ট্রিট, এগুলা দিয়ে মারতো। মারতে মারতে তখন আমার এই দাঁত, আমার প্রচণ্ড দুইটা দাঁত ভেঙে পড়ছে। তো প্রচণ্ড এই জায়গা পুরা রড দিয়ে যে বাড়ি মারছিল, ওগুলা প্রচণ্ড দাগ আছে, আমার পায়ে দাগ আছে। ওই 13 বছর 14 বছর এই যে কাজ করছি আমি, তখন আরটিভিতে উনি আমার এই বছর কত এত বছরে আমার কোনো টাকা পয়সা দেয় নাই, উনি কাছে রাখতেন। তো যখন আমি অর্ডার পাইছি, খুলে বেরোয় গেছি। তো ওইখান থেকে আমি সিএনজিতে কোনো রকম সিএনজিওয়ালারে বলছি, একটু ভাই আমার বাস স্ট্যান্ডে পৌঁছান। ওখানে গেছি, তো দুদিন আমি রাস্তায় ছিলাম। বাস স্ট্যান্ডে গিয়ে তারপর উনি জিজ্ঞেস টিকিট কত দাম, বলছে 900 টাকা টিকিট হয়ে গেছে। এখানে বাবলু মামার কোনো কথা নাই। তখন একটা কন্ট্রাক্টর সাথে আমার দেখা হয়েছে, সে কন্ট্রাক্টর বলছে তুমি যাবা কোথায়? তো আমি বলছি Thakurgaon তে যাবো। ও ঠিক আছে, আমি তোমাকে নিজেই Thakurgaon তে পৌঁছা দিয়ে আসবো। তো আমি ওয়েট করছি। তারপর 11টা বাজে উঠছি গাড়িতে, তারপর রাত 12টা বাজে আমি Thakurgaon পৌঁছছি। তো Thakurgaon পৌঁছা দিয়ে উনি আমার সিএনজিতে সরাসরি ছাগলহাটিতে পৌঁছা দিচ্ছে। নাই, আমি তো অনেক চেষ্টা করছি আসার জন্য। আমি শুধু চান্সে ছিলাম যে কখন দরজাটা খোলা পাবো এবং কোথায় কোন জায়গায় চাবিটা রাখবো যে আমি এখান থেকে বেরোনোর জন্য।
তো এক ফাঁকে চাবিটা পাইছি ওয়ার্ড্রোবে, বেরোইছে।
আমার যে একটা বোন আছে আমি শুধু শুনতাম, কিন্তু জীবনে চোখে দেখি নাই। কিন্তু সে ফিরে আসবে কিনা আমরা জানতাম না।
আমার বোন যতদিনে ঢাকা ছিল ততদিন পর্যন্ত আমাকে ভালো লাগে না। আমার বড় বোন এখন আসছে, এখন আমার মনটা একটু ভালো লাগতেছে।
আমার মেয়ে 12 বছর 13 বছর চলে গেল, আমি মেয়েটাকে দেখতে পারিনি। বাবা মা চাচা কাকা মেয়েটা দেখতে পারেনি। সে মেয়েটা কারণা করছিল খুবই, আসার কোনো রাস্তা পায়নি, বন্দি করা ছিল। ওদের শাস্তি দাবি করে আমি চাই।
ছোটবেলা দেখছিলাম, ছোট আছিল আর হেরা গেছিল, বাসায় ফিরে হচ্ছে। গ্রামবাসী লোকগুলা খুবই খুশি হয়েছে।